চার আমেরিকান মুসলিম ক্রিকেটারকেও বিশ্বকাপের ভিসা দিচ্ছে না ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতকে ছোট লোক বলেও গালি দিচ্ছেন নেটিজেনরা। শুধু তাই নয়, এই চার মুসলিম ক্রিকেটারের দোষ, তারা পাকিস্তানি বংশোদ্ভূত, অথচ তারা আমেরিকার নাগরিক ও সেই দেশের হয়ে বিশ্বকাপ খেলবেন। আরও শুনুন প্রতিবেদনায়।
বিশ্বকাপ নিয়ে টালবাহানার যেন কোনো কমতি রাখছে ভারত সরকার। সবকিছু ঠিক থাকলে আগামী 7 ফেব্রুয়ারি টি-20 বিশ্বকাপ শুরু হবে। টুর্নামেন্টের উদ্বোধনের দিন স্বাগতিক ভারত মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। অথচ যুক্তরাষ্ট্রের প্রাথমিক টি-20 দলে জায়গা পাওয়া চার পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারকে ভিসা দেয়নি ভারত। ভারতের সংবাদ মাধ্যম ওয়ান ক্রিকেট জানিয়েছে, ভারতের ভিসা না পাওয়া যুক্তরাষ্ট্রের চার ক্রিকেটার হলেন পেসার আলী খান, উইকেটরক্ষক ব্যাটার শায়ান জাহাঙ্গীর, মিডিয়াম পেসার ঈশান আলিদ ও leg spinner Mohammad Mohsin. Pacer Ali Khan নিজের ইনস্টাগ্রামে এক পোস্ট দিয়ে ভিসা না পাওয়ার বিষয়টি জানিয়েছেন। ভিসা না পাওয়ায় তাদের ভারতে বিশ্বকাপে খেলা অনিশ্চিত হয়ে পড়েছে। অথচ যুক্তরাষ্ট্রের হয়ে খেলা পেসার আলী খান এর আগে কলকাতার হয়ে আইপিএল খেলেছেন। যুক্তরাষ্ট্রের ক্রিকেটারদের ভিসা না পাওয়ার প্রেক্ষিতে আইসিসি কিংবা ইউএসএ ক্রিকেটের পক্ষ থেকে কিছু বলা হয়নি। তবে পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটাররা ভারতে বিশ্বকাপ খেলার অনুমতি না পেলে বেশ কিছু দেশ বিপাকে পড়বে। যেমন প্রথমবার টি-20 বিশ্বকাপ খেলতে আসা ইতালি দলে বেশ কয়েকজন পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার আছেন। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা পাকিস্তানি বংশোদ্ভূত। নেদারল্যান্ডস দলেও একাধিক পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটার রয়েছেন। অবশ্য মুসলিমদের প্রতি বরাবরই বিদ্বেষ দেশটির। মুস্তাফিজ সহ বাংলাদেশকে একই কারণে টার্গেট করেছে দেশটি ও দেশটির সাধারণ জনগণ।